আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Korban Ali আবারও একটি কার্পেট ওয়াশের ভিডিও নিয়ে আপনাদের কাছে ফিরে এলাম। তো আপনারা আজকের ভিডিওতে আমার কিছু কার্পেটের ভিডিও দেখবেন, আমরা পুরাতন কার্পেটগুলো কিভাবে ওয়াশ ক্লিনের কাজ করি। তো দেখেন আমাদের এই কার্পেটের ক্লিন কাজগুলো কিভাবে করা হচ্ছে। তো তার আগে আমি সবার কাছে একটা অনুরোধ, যারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। আর কার্পেট ক্লিনের যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের এই কার্পেটগুলো এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওতে কার্পেট ক্লিনের কাজটা আমরা দেখাই দিয়েছি। আমরা প্রথমে মেশিন মেরে মেশিন দিয়ে ধুলা পরিষ্কার করে হ্যান্ড ওয়াশ করে থাকি। কার্পেটগুলো অনেক সুন্দর হয়। এটা একটা মসজিদের কার্পেট ওয়াশ করা হচ্ছে পুরো ফ্লোরের। তো আপনারা এটা দেখতে আছেন আমাদের লোকজন এখানে কার্পেটগুলো সুন্দরভাবে ওয়াশ করতেছেন। তো এই কার্পেটগুলো সাধারণত এই কার্পেটগুলো ফ্লোরে আমরা ওয়াশ করে দেই। আবার অনেক সময় বাসা বাড়িতে আপনারা ইউজ করেন, এই কার্পেটগুলো আমরা এইভাবে ওয়াশ করি। তো এই কার্পেটগুলো অনেক সুন্দর হয় ওয়াশ করলে। আমাদের হাতের কাজগুলো আমাদের অনেক পুরনো এই মানে ক্লিনের কাজগুলো আমরা করি, আমরা 30-35-এর বছরের অভিজ্ঞতা। তো আমাদের এই সেগুনবাগিচা পুরাতন কার্পেট ওয়াশ করে এটা আপনারা অনেকেই সবাই জানেন। তো আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাই দিচ্ছি মাদ্রাসার অফিস, মসজিদ এবং কি বাসাবাড়ির কার্পেটগুলো আমরা কিভাবে ক্লিন করি আর এটার কিভাবে খরচ আমরা নেই, আমরা আপনাদেরকে অবশ্যই বলে দেব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, আমরা বিস্তারিত জানাই দেবো এই ভিডিওতে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো আজকে যে ভিডিওটা দেখতেছেন এটা একটা মসজিদের কার্পেট, এটা নামাজের কার্পেটগুলো। আমরা প্রথমত ভ্যাকুয়াম ক্লিনার করে এটা ধুলাবালি পরিষ্কার করে আমাদের শ্যাম্পু ডিটারজেন্ট এগুলোর মাধ্যমে আমরা ব্রাশের সাহায্যে এগুলো ক্লিন করতেছে। এরপরে আমরা আবার সাদা পরিষ্কার পানি দিয়ে আমরা কাপড় দিয়ে এটা আবার মুছে দিয়ে সুন্দর করে ফেনাটা উঠে নিব। তো এই ক্লিনের কাজগুলো আপনারা দেখেন, এগুলা অনেক সুন্দর হয়। তো এই যে এখানে কাজ করতেছে এই কার্পেটগুলো আমরা সাধারণত স্কোয়ার ফিট হিসাবে কার্পেটের কাজ করি। তো অনেকে বলতে পারেন যে এটা কিভাবে কাজ করা হয়। আমরা স্কোয়ার ফিট হিসাবে কাজ করি যদি বেশি হয়। এটা ছোট কার্পেট হলে একটু খরচটা বেশি হয়, বড় কার্পেট হলে খরচটা একটু রেটটা কমে যায়। তো এটা একটা মসজিদের কার্পেট।
এই যে দেখেন আমরা ওয়াশ করার পরে যে একজনে আপনার কাপড় দিয়ে সাদা পানি দিয়ে সুন্দর করে মুছে ফেনাটা মনে করেন যাতে আপনার পরিষ্কার করে দিচ্ছে প্রতিনিয়ত। যেহেতু এটা নামাজের কার্পেট, যেহেতু ফেনাটা যেন না থাকে আর পরিষ্কারও সুন্দর হয়, যাতে একটু মানে সাবানের ইটা চলে যায়। তো এইভাবে সুন্দর করে আমরা ওয়াশ করার পর আবার এটা মুছে দিই সুন্দর করে, যাতে ফেনাটাও চলে যায়, ক্লিনের কাজটাও সুন্দর হয়। তো আমরা এটা বলে দিই, আমরা এটা স্কোয়ার ফিট আমরা এখানে যদি আপনার মোটামুটি বেশি কার্পেট হয় তাহলে আমরা দেখা যাচ্ছে যে আমরা 10 টাকা স্কোয়ার ফিটে কার্পেটগুলো ওয়াশ করে থাকি। আর কার্পেটের পরিমাণ যদি একটু কম হয় তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 15 টাকা 20 টাকা স্কোয়ার ফিটেও পড়ে যায়। তো জাস্ট এখানে অনেকগুলো কার্পেট, এই জন্য আমরা এটা 10 টাকা স্কোয়ার ফিটে করতেছি। এটা একটা মসজিদের কার্পেট, তো দেখতেই আছেন আপনারা অনেক সুন্দর হচ্ছে এখানে কার্পেটগুলো ক্লিনটা অনেক সুন্দর হচ্ছে, দেখেন এখানে অনেক সুন্দর হচ্ছে। তো আপনারা যারা এই কার্পেটগুলো ওয়াশের কাজ করতে চাচ্ছেন, যারা অনেকে খুঁজতেছেন যে অফিসের কার্পেট কীভাবে কাজ করবেন, এই যে দেখেন একটা অফিসের কার্পেট অনেক ময়লা ছিল, দেখেন ওয়াশ করার পর একবারে সুন্দর চকচকা হয়ে যাচ্ছে, লাল টকটকা হয়ে যাচ্ছে, অনেক সুন্দর। আমরা এগুলো প্রতিনিয়ত অফিসিয়াল কাজও করতেছি, বাসাবাড়ির মাদ্রাসার এগুলো কাজ করতেছি। তো আপনারা যারা এখন কার্পেট ওয়াশ করার চিন্তা ভাবনা করতেছেন, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের কতটুকু কার্পেট, কয়টা রুমের কার্পেট, এগুলো আমাদের সাথে বিস্তারিত জেনে আমাদের সাথে দাম টাম করে নেবেন। আমরা আপনাদের অফিসে যেয়ে করে দিয়ে আসবো ইনশাল্লাহ, যদি ঢাকার ভিতরে হয়। আর ঢাকার বাইরে যারা কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কার্পেটগুলো পাঠিয়ে দিবেন। আমরা আবার কার্পেট ওয়াশ করে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কার্পেটগুলো আপনাদের স্থান মোতাবেক পৌঁছে দিব। তো এগুলো আমরা অফিসিয়ালগুলো আমরা সর্বনিম্ন 10 টাকা স্কোয়ার ফিট করি, যদি বেশি হয়, কম হলে একটু বেশি, এটা আমরা আপনাদেরকে বলেই দিলাম। আর বাসাবাড়ির কার্পেটগুলো সাধারণত পিস কার্পেটগুলো, এটা পিস আমরা একটা অত নির্ধারিত একটা রেট আছে, 6 ফিট 9 ফিট 1000 টাকা, 9 ফিট 12 ফিট 1500 টাকা। এটা এইভাবেই আমরা কাজগুলো করি, মানে এটা পিস হিসাবে 4 ফিট 6 ফিট যেমন 600 থেকে 800 টাকা, এটা কোয়ালিটি অনুযায়ী আর কি। তো এই কার্পেটগুলো ওয়াশ করার জন্য আপনারা যদি আমাদের অ্যাড্রেসে সরাসরি আসতে চান, আমি আপনাদেরকে আজকে ঠিকানা বলে দিচ্ছি, আপনারা এই ঠিকানা অবশ্যই নিয়ে আসবেন বাসাবাড়ির কার্পেটগুলো ওয়াশ করার জন্য। আমাদের ঠিকানা ঢাকা যে কোনো প্রান্ত থেকে আসবেন, সেগুনবাগিচা 28/E Segunbagicha, শিল্পকলা একাডেমির পূর্ব পাশে, বাংলাদেশ শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউস। আমাদের দোকানের নাম রূপসা কার্পেট হাউস।